হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা বেরিয়ে পড়লাম একটু চার্চে যাওয়ার জন্য। হ্যাঁ, এই চলে এসেছি চার্চে, দেখতে পাচ্ছ তোমাদের মৌমিতা দি, তারপরে অস্মিতা টুপি পরে নিয়েছে একটা করে, আমি আর টুপি ফুপি পরিনি গো। এই ঘুরছে, দেখাচ্ছি আস্তে আস্তে চারিদিকটা ওরা ঘুরছে। হুম, দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। এই দেখো এই জিনিসটা খুব সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, দারুণ সাজিয়েছে, আমার তো ভালো লেগেছে, দেখো তোমাদেরও ভালো লাগবে। হ্যাঁ, খুব সুন্দর মানে করে সাজিয়েছে, ভালো লাগবে দেখো। হুম, এই ঠান্ডায় প্রচুর লোকজনও হয়েছে, ভালোই ভিড় হয়েছে। হুম, এই দেখতে পাচ্ছ অস্মিতা দেখতে পাচ্ছে না বলে অস্মিতাকে আবার তুলে ধরেছে। হ্যাঁ, এই চলে এলাম আবার ওই দিকটা থেকে, এই সাইডটায় দেখতে যাচ্ছি। হ্যাঁ, এই সাইডটায় চলে এলাম, দেখাচ্ছি কি করেছে। দেখো খুব সুন্দর লাইটিং এর কাজ দিয়ে দারুণ করে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। দেখো সবাই বাতি হ্যাঁ গোলাপ দিয়েছে। হুম, আমরা একটু করে প্রণাম করে নিলাম। অস্মিতা তো এদিক ওদিক তাকিয়ে আছে, ওর মা আবার ঠিক করে দিল, দেখ এইভাবে দেখছে এখন চুপচাপ। হ্যাঁ, দেখতে পাচ্ছ বেরিয়ে এদিকে চলে এলাম সাইড দিয়ে, এদিকটাও হয়ে গেল দেখা। হ্যাঁ, এবার ঠান্ডায় বেশি দেরি করবো না, বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। হ্যাঁ, বাড়ি বাড়ির দিকে চলে এলাম। হুম, আস্তে আস্তে দিয়ে আমরা বলছি কি করবো, চলো বাড়ির জন্য একটা কেক কিনে নিয়ে যাই, সবাই মিলে খাওয়া হবে। দোকানে ঢুকে পড়লাম কেকের দোকানটায়। হ্যাঁ, ভিড়ও রয়েছে ভালোই, দেখাচ্ছে এটা পছন্দ হচ্ছে না, ওটা পছন্দ হচ্ছে না। হ্যাঁ বাবা, অস্মিতা দেখছে, অস্মিতাকে বললাম কৌটোরটা নেবে, অস্মিতা বলছে না কৌটোরটাও নেবো না। হ্যাঁ, শেষমেশ কী হবে পছন্দই হচ্ছে না। যে দাদা দোকানদার দাদা একটা কেক দেখালো, ফ্যামিলি কেক, বললো এটা খুব ভালো হবে নিয়ে যান। হ্যাঁ, তাই নিয়ে নিলাম। দাদাকে বললাম হ্যাঁ এটাই প্যাকিং করে দিন। হ্যাঁ, দাদা ভাই প্যাক করছে, দাদা ভাই প্যাক হয়ে গেছে, দিয়েও দিল দাদা ভাই। দাদা ভাই আমাদের ভিডিওতে চলে এলো। Thank.